হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Juha's simple life থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে আবারও চলে এসেছি। তো সবাই কেমন আছেন জানাবেন। অনেক দিন পরেই আসলাম ভিডিও নিয়ে। আসলে অনেক ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটছে। ব্যস্ততা বলতে রোজা মাস ছিল, রোজারও অনেকগুলো ব্লগ করেছিলাম, বাট দিতে দিব যে ওই রকম কোনো সুযোগ ছিল না, কারণ রোজা মাসে আমরা সবাই নফল ইবাদত করি, কোরআন খতম দিই, তারপর হচ্ছে এক্সট্রা নামাজ টামাজ থাকে, তারাবি নামাজ থাকে, তারপর আবার এক্সট্রা কাজও থাকে সবার বাসাতেই। তারপরে হচ্ছে আমরা ইয়েও করেছিলাম, আমার একটা ছোটোখাটো বিজনেস আছে, তো বিজনেসের জন্য টাইম দিতে হয়। সব মিলিয়ে হচ্ছে পসিবল হয়নি ভিডিও করা। তো ওই দিন আমরা একটু বাইরে গিয়েছিলাম ট্রাভেলসে। দেন হচ্ছে আমরা আসছি, আমার আম্মু ডায়াবেটিসটা টেস্ট করিয়েছিলাম। আর এখন এডিট করতে যে মনে হচ্ছে যে এই ভিডিওটা হয়তো বা আমি আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। আসলে অনেকদিন আগে ভিডিও কোনটা এডিট করে ঠিক মানে আপলোড করেছি সেটা মনেই ছিল না। তো আমাদের এখানে দেখলাম যে আসার সময় হাঁটতে হাঁটতে একটা রেস্টুরেন্ট নতুন করেছে, ক্যাফে টাইপের আর কি। তো ওইটার মধ্যে ঢুকে কফি খেয়ে আসলাম। আসলে ওদের তখন ক্লোজিং আওয়ার ছিল, মানে একদম লাস্ট টাইম আর কি। তো সেই সময়ই আমরা গিয়েছিলাম, তাই হচ্ছে বেশি ইয়ে করতে পারিনি, কিছু খাবারও ছিল না, প্লাস হচ্ছে আমরা গেছি আর আসছি আর কি। তো তারপর হচ্ছে এখানে যে মাছগুলো দেখলেন এগুলা আমার আম্মু এনেছিলেন। তারপর আমরা আবার একটা বাজারের দোকানে যাই, ওখান থেকে অনেকগুলা বাজার করেছি আমরা হচ্ছে রোজার জন্য। এটা হচ্ছে রোজা না, সরি সরি, এটা মনে হয় শবে বরাতের সময় মনে হচ্ছিল, অনেকগুলাই ছিল। আমি আর আম্মু গিয়েছিলাম। তো আমার আম্মু আবার পরের দিন আমরা মৌলভীবাজারে গিয়েছি, আমার ফর্ম ফিল আপ ছিল ফাইনাল ইয়ারের, আর হচ্ছে ভেট অফিসে ভেট অফিসে হচ্ছে ভেট দেওয়ার জন্য আর কি। রিটার্নটা রিটার্ন তো নিজে নিজে দেওয়া যায়, তো রিটার্ন আমাদের এক মাস দিয়ে নেই, তাই হচ্ছে এটা একটু ঠিক করতে গিয়েছিলাম আর কি। তো তারপর আবার জেলা পরিষদে গিয়েছিলাম, মৌলভীবাজার জেলা পরিষদে। তো যাওয়ার পরে হচ্ছে আসলে আমি আমার কাজের জন্য যেটার জন্য গিয়েছিলাম ওই কাজটা হচ্ছিল না, তো আবার গেলাম। আবার যাওয়ার পরে হচ্ছে তখনও হয়নি। তো ওদের কাছে রেজিস্ট্রেশন কার্ডটা রেখে আসছি, এটা আমাদের কলেজের সামনেই গেটটা রেখে তারপরে আর একটু ওয়েট করলাম যে।
আর একটু ওয়েট করলাম যে দেখি হয় কি না। তো তারপর গিয়ে আমরা হচ্ছে চিকেন বিরিয়ানি খেলাম মামার বাড়ি, মামার বাড়িতে। মামার বাড়ি না পানসি, আসলে ভুলে গিয়েছি, মামার বাড়ি, হ্যাঁ মামার বাড়িতে। তারপর আবার রাতে এসে যেহেতু আমরা বাইরে খেয়েছি, যাই খাই বিরিয়ানি আর যাই খাই, ভাবলাম যে আমার বোনকে ওর ফেভারিট কিছু খাওয়াই। তো ওই দিন আবার এই জায়গায় যে আমার আম্মুর মিটিং ছিল, তারপর হচ্ছে ভাবলাম যে না যাই আমরা সবাই মিলে ডিনারটা করে ফেলবো। তারপর এই যে ফ্রেঞ্চ ফ্রাই, তারপর fried rice, chicken fry, wonton soup, এগুলো। বাকি কিছু ছবিগুলো আমার ফোনে ছিল না, আমার বোনের ফোনে ছিল, তো ওইগুলো আর আনতে পারিনি। তো আপনাদের সবার ঈদ কেমন গেল সবাই কমেন্ট করে জানাবেন। আমিও চেষ্টা করব এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার। সামনে আবার আমার পরীক্ষাও আছে, সব মিলে পারি কি না বুঝতেছি না, জানাবো অবশ্যই আপনাদেরকে। তো আবার ঢাকার একটু চা পাতা পাঠালাম এক জায়গায়। তো আবার হচ্ছে এখানে যে আমাদের কাজের বুয়ার মেয়ের বিয়ে, তো ভাবলাম যে আমরা যা যা বাসন মানে ক্রোকারিজ আইটেম যা যা লাগে সব দিব আমরা। তারপর চটপটি খেলাম, এরপরে আবার বাসায় এসে রোস্টার পোলাও রান্না করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।